ওয়াজ। ওহাবি যদি মারা যায়, ওহাবিদের সোয়া কোনো কিছু খাওয়া সুন্নিদের জন্য জায়েজ। ওহাবিরা যে প্লেটে ভাত খাবে এই প্লেটে সুন্নিরা খাইতে পারবে না। ওহাবিরা যে কাপে চা খাবে এই কাপে সুন্নিরা চা খাইতে পারবে না। ওহাবিদের সাথে আত্মীয়তা চলবে না। ভুলবশত আত্মীয়তা কইরা লাইছেন, পরে জানছেন ওহাবি, বিনা ফতো আনবেন, আইনা নতুন করে সুন্নিদের কাছে বিয়া দিবেন। এটা বাবা রেজভী পাক বাবার পাক জবানের কথা। ওহাবিরা মইরা যদি কবরে যায়, এ কবরে যদি ফচ্চা করলা ঘাস ওঠে, এই ঘাস যদি কোনো গায়ে দুধ খায়া দুধ দেয়, এই দুধ খাওয়া সুন্নি মুসলমানের জন্য জায়েজ না। সাবধান।
কিয়া গন যা লাইছে রেজভী গো, আগুন নেবা আইলেন বেনা। আমার রেজভী বিনে পাগল মন বোঝা আইলে বোঝে না।
I I I I I I I
আমার রেজভী দয়া মোহ তোমার কে বা আর মন লয়।
এই জন হলে I I I
আমার রেজভী দয়া মোহ তোমার কে বা আর মন লয়। তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে রোহে রেজভী
I I I I
আমার রেজভী দয়া মোহ তোমার কে আর মন লয়। তামাম ডাল বৈশাখ রেজভী বাঙ্গু ও ডাল রাগা, শিশুকালে প্রেম শিখাইয়া, শিশুকালে প্রেম শিখাইয়া যাও কাল রাগা রেজভী
I I I I I I I I
আমার রেজভী দয়া মোহ তোমার কে আর মনে নয়। I I তামাম ডাল বৈশাখ রেজভী বাজাও রঙ্গের বাসি সুর সুখ নিয়া আমরা রে মন, সুর সুখ নিয়া আমরা রে মন হইল উদাসী রেজভী I I I I I I I আমার রেজভী দয়া ওই তোমার কে আর মন নয়। I I বেবে পাগল রহমান বলে মনে বাহবিয়া নিবাসিল মনে রাগুন, নিবাসিল মনে রাগুন কে দিয়ে জানাইয়া রেজভী I I I I I হোলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
এজিদের মাদ্রাসা ছেলে মেয়ে দিবেন না, দিবেন? দিবেন। এজিদের মুসলমানের সাথে আত্মীয়তা। বাবা রেজভীর পাক জবানে ওয়াজ। ওহাবি যদি মারা যায়, ওহাবিদের সোয়া কোনো কিছু খাওয়া সুন্নিদের জন্য জায়েজ? ওহাবিরা যে প্লেটে ভাত খাবে প্লেটে সুন্নিরা খাইতে পারবে না। ওহাবিরা যে কাপে চা খাবে কাপে সুন্নিরা চা খাইতে পারবে না। ওহাবিদের সাথে আত্মীয়তা চলবে না। ভুলবশত আত্মীয়তা কইরা লাইছেন, পরে জানছেন ওহাবি, বিনা ফতোয়া আনবেন, আইনা নতুন করে সুন্নিদের কাছে বিয়া দিবেন। এটা বাবা রেজভী পাক বাবার পাক জবানের কথা। ওহাবিরা মইরা যদি কবরে যায়, এই কবরে যদি ফচ্চা করলা ঘাস উঠে, এই ঘাস যদি কোনো গায়ে দুধ খাইয়া দুধ দেয়, এই দুধ খাওয়া সুন্নি মুসলমানের জন্য জায়েজ না। সাবধান, যদি ওহাবির সাথে আত্মীয়তা কইরাই থাকেন, হেরার বাইত খাইবেন না, হেরার নিজের বাইত আনবেন না, আর আত্মীয়তা করার চেষ্টা কেউ করবেন না। আল্লাহ যেন সঠিক পথে আমাদেরকে কবুল করে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। এখন আমার মামা আওলাদে ওলি মুফতি আলী হায়দার পাখি রেজভী সুন্নি আল কাদরি সাহেব, তিনি আওলাদে ওলি। আওলাদে ওলি যেখানে বাবা রেজভী আছে, কারণ বাবা রেজভীর বাবার আওলাদের আওলাদ। সুবহানাল্লাহ বলেন। উনি আখিরি মোনাজাত দিবেন দিবেন।
আমার ভাই মুজিবুর রহমান রেজভী সাহেবের পক্ষ থেকে আপনাদের জন্য তাবারকের আয়োজন করেছেন, আপনারা তাবারক নিয়ে যাবেন, আমার জন্য দোয়া করবেন, সত্য সঠিক পথে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে ভয় করবেন, নবীকে ভালোবাসবেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে থাকবেন, মা বাবার খেদমত করবেন, ওলি আল্লাহর পক্ষে থাকবেন। এখনো যারা মসজিদ ধরেন নাই তাড়াতাড়ি মসজিদ ধরেন। মিশকাত শরীফ মুসলিম শরীফে আছে, মুরিদ না হইয়া মইরা গেলে হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবে, জান্নাতের বারিন্দাও যাইতে পারবেন না। আল্লাহ যেন সঠিক পথে কবুল করে, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলা জানাই।